দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছি পাবনা রেলওয়ে স্টেশনে। সেখানে আজকে আমরা রিয়াকে নিয়ে শ্যুট করতেছি। তো একটু দেখাই আপনাদেরকে রিয়া আমাদের এখানে এসে কত মজা করে ভিডিও বানাচ্ছে। চলেন দেখে আসি।
ধিকি ধিকি জ্বলে আগুন, ধিকি ধিকি জ্বলে আগুন, জলের চিতায় নেবে না। খোলায় আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা কয় আ আ ও। দুষ্টু কোকিল ডাকে রে,
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু
মনে বাঁশি বাজে রে,
কুকু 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 কু
মনে বাঁশি বাজে রে।
কুকু কুকু।
যাই হোক, এটাতে ওই গান হয় না, তার জন্য আমি এই এইটা গাওয়া গান গাই একটা।
গিটারে হবে, গিটারে গিটারে হবে, গিটারে বাজাও।
গিটারে আমি পরে গাচ্ছি, আমি এই এইটা আমার পছন্দ। দেখেন এটা ভাল লাগছে আমার অনেক।
হুম
তো গিটার তো সচরাচর দেখা যায় অনেক, কিন্তু এটা বেশি দেখা যায় না, খুবই কম, খুবই কম।
হুম ব্যঞ্জন দেখা যায় না।
তো গান গাবো। বন্ধু আমার মনটা নিয়া কত কিছু বানাইলো, এই বন্ধু আমার মনটা নিয়া কত কিছু বানাইলো। এক তারা তো তারা আবার, এক তারা তো তারা আবার মন্দিরা ঢোল বাজাইলো। বন্ধু আমার মনটা নিয়া কত কিছু বানাইলো, এই বন্ধু আমার মনটা নিয়া কত কিছু বানাইলো। হুম হৃৎপিঞ্জরে আমি তোমারই নাম লিখেছি, ভালোবাসার বিনিময়ে অঝরে কেঁদেছি। হৃৎপিঞ্জরে আমি তোমারই নাম লিখেছি, ভালোবাসার বিনিময়ে অঝরে কেঁদেছি। মনের আঙিনা ছেড়ে ফেলে দিলে অনেক দূরে,
মনের
মনের আঙিনা ছেড়ে ফেলে দিলে অনেক দূরে। হতে কি পেরেছ মহাসুখী সাথীও, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি। তো সুপ্রিয় দর্শক, যদি আমাদের সবাইকে ভালো লাগে তাহলে সবাই জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।